হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো এখন বাজে বিকেল 4:30 আর আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আমরা রেডি হয়ে গেছি, আমি আর মা ঋষিতকে নিয়ে যাব না। তো আমরা আজকে যাচ্ছি একটা জায়গায় যেখানে তোমাদের আগেও দেখিয়েছি, বাট এই পরিচয়ে এই প্রথমবার নিয়ে যাচ্ছি। তো চলো, ঋষিত এখন ঘুমাচ্ছে, এই 4টের সময় ঘুমালো, ঘুম থেকে উঠবে প্রায় 5:30 6টা, তখন আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে ফিরে যাব। তো আমরা যাচ্ছি আজকে মায়ের মামার বাড়ি আটঘরা, যেখানে রাধা মাধব আসে। তো তোমাদেরকে এর আগেও দেখিয়েছি এই জায়গাটা, বাট মায়ের মামার বাড়ি এই পরিচয়েই প্রথমবার নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার মতো লাগে, টোটোতে গেলে তো 20-25 মিনিটে চলে যাব। তো আমরা এখান থেকে টোটোই ধরে নিয়েছি, বাসের অপেক্ষা আর করিনি। তো চলো আমি আর মা যাচ্ছি। মা একা একাই যাচ্ছিলো, বাট আমি বললাম চলো আমিও যাবো, ঋষিত তো এখন ঘুমাচ্ছে, বেশিক্ষণ থাকবো না ওখানে, যেতে আসতে যাওয়ার সময় মাঝখানে হয়তো 1-1.5 ঘন্টা মতো থাকবো। তো চলো দেখো এখানে টোটো থেকে নেমে পড়েছি, আর টোটো থেকে নেমে একটু হাঁটা পথ, তো আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আর যেতে যেতে মায়ের অনেক মামির সাথে দেখা হচ্ছে, যেহেতু মামার বাড়ি সবাই মামা আর মামি। তো এখানে একটা মামি বসে আছে, তো মামির সাথে মা কথা বলছে। তো এইভাবেই যেতে যেতে কিন্তু প্রায় এখন বাজে 5টা মতো, তো আমরা পৌঁছাবো। তো এই যে দেখো হাঁটতে হাঁটতে এখানে রাধা মাধবের মন্দিরটা, এটা হচ্ছে মেন গেটটা, তো এর পাশেই মায়ের মামার বাড়িটা। তো চলো তোমরা দেখতে থাকো।
চা হয়ে গেল দেখ। চায়ে জল দিলি নাকি? দেখি একবার। ভালো আছো? চা হয়ে গেল তো দেখ আমাদের বাড়ি থেকে আসতে আসতে।
তো তোমরা তো দেখেই বুঝতে পারছো এখানে গামছা গায়ে দিয়ে যে ভদ্রমহিলা বসে আছেন উনি হচ্ছেন মায়ের মামি। তো ওনারই অপারেশন হয়েছে, তো ওনাকে দেখতেই আমরা কিন্তু এসেছি এখানে। দুটো অপারেশন হয়েছে, আর বয়সটাও যেহেতু অনেকটাই হয়েছে তাই জন্য ভালোভাবে বসতে উঠতে পারছে না এখন। তো আমি আর মা দুজন মিলে চলে এলাম। আর এখানে আছে মাসি, মানে মায়ের মামির মেয়ে, চা করছে যে, তো ওটা হচ্ছে মাসি। তো মাসি, তো দেখো এখানে মামা মামি দিদি সবার সাথে মা এখানে গল্প শুরু করে দিয়েছে, আর আমিও বসে আছি ওদের গল্প শুনছি। তো চলো এখন একটু গল্প টল্প করা যাক।
এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে বাড়ি ভর্তি লোকজন। এরা হচ্ছে দিদার মানে মায়ের মামির খুব কাছের মানুষ। মায়ের কোনোটা মামি হচ্ছে, মামা হচ্ছে বা মাসি হচ্ছে। এরা সবাই কিন্তু প্রত্যেক দিন বিকালে দেখা করতে আসে দিদার সাথে। মানে আমরা যারা আত্মীয় স্বজন দূরে থাকি তারা তো সব সময় হুট করতেই আসা হয় না, তো ওরা কিন্তু সব সময় দিদার খবর নেয়। আর গ্রামের দিকে এটা হয়েই থাকে, খুব কাছের মানুষ অসুস্থ হলে প্রায় প্রত্যেক দিনই কিন্তু খবর নিতে আসে ওরা। তো যাই হোক, আবার খবর পেয়েছি যে মা এসছে, তাই মায়ের সাথে দেখাও একবারে হয়ে গেল। তো সবাই গল্প করছে এখন। আর এদিকে মাসি আমাদের নিয়ে যাচ্ছে বাড়ির পিছন দিকে, যেখানে রাধা মাধবের ভোগ রান্না হয়। মানে রাধা মাধব তো এখানে প্রায় 16.5 দিন মতো থাকে, তো লাস্ট দিন এখানে বড় করে মহোৎসব হয়। তো সেই মহোৎসবের আয়োজন এখানেই হয়। রান্নাবান্নার জিনিসপত্র এই ঘরটার মধ্যেই রাখা থাকে। আর এই যে এই বড় ফাঁকা মাঠটা দেখছো, এখানে কিন্তু রাধা মাধবের ভোগ রান্না হয়। আর এদিকে পাশে রয়েছে দু তিনটে উনুন, সেগুলো এখন ঢাকা দেওয়া আছে। তো এই জায়গাটা মায়ের মামাদেরই জায়গা, তো রাধা মাধবের কাজেই লেগে গেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পুরোটা অনেকটাই জায়গা আছে এদিকটা। এর আগে আমিও এত ভালো করে এই জায়গাগুলো দেখিনি। তো যাই হোক, এখন চেনা হয়ে গেল জায়গাগুলো, কোথায় রান্না বান্না হয় সেটাও দেখা হলো। আর মাসির যেহেতু এটা বাবার বাড়ি, তাই সবটা চেনা ভালোভাবে। তো দেখো এখানে মাসি আর মা দুজন মিলে যেখানেই দাঁড়াচ্ছে এত গল্প শুরু করে দিচ্ছে, সেখান থেকে আসতেই চাইছে না আর। তো আমি মাকে বললাম অনেকটাই দেরি হয়ে গেল, 1 ঘন্টা প্রায় হয়েই গেল, এবার চলো বাড়ি ফিরে, না হলে আবার বৃষ্টি ফিষ্টি শুরু হয়ে গেলে আরও দেরি হয়ে যাবে। তো অনেক করে যাই হোক ওদেরকে নিয়ে আসছি। আর ঋষির যেহেতু বাড়িতে দাদান আর মামাই আছে, তো ঘুম থেকে আশা করি উঠে গেছে এখন। ঘুম থেকে উঠেও খুব একটা অসুবিধা করবে না, মামাই আর দাদানের কাছেই থেকে যাবে। তো চলো ওদেরকে তাড়া দিয়ে দিয়ে এবার নিয়ে এসেছি বাড়িতে। এবার আমরা বাড়ির পথে রওনা দেব। তো চলো দেখো দিদি বোনের গল্প আর ফোরাই না। যাই হোক, বিকালটা কিন্তু আজকে ভালোই কাটলো, একটু গল্প টল্প করে সবার সাথে দেখা অনেক দিন পরে। আর চলো পাশেই এই মানে মায়ের মামার বাড়ির একদম পাশেই কিন্তু রাধা মাধব আসে। তো তোমাদেরকে নেক্সট টাইম যখন রাধা মাধব আসবে তখন এসে কিন্তু ভালোভাবে আবারও দেখাবো। তো চলো এখানে দিদা বসে আছে, দেখতেই পাচ্ছ এখনও কত লোকের ভিড়, সবাই কিন্তু দিদাকে দেখতে আসছে। এরাই কিন্তু দিদার সব সময়ের সুখ দুঃখের সাথী। তো দেখো আমরা এখানে বেরিয়ে পড়েছি আর সবাই আমাদেরকে টাটা করতে এখানে দাঁড়িয়ে আছে। তো চলো এখানে দেখো দাদু আর মাসি আমাদের সাথেই চললো রাস্তা পর্যন্ত, আমাদেরকে টোটোতে চাপিয়ে তারপর ওরা আবার বাড়ি আসবে।
তো ভালোই হলো, আমরা বাড়ি থেকেই একদম টোটো পেয়ে গেলাম। পাশের বাড়ি একটা মামার টোটো আছে, তো টোটো নিয়ে এখনও বেরোয়নি, বললো নতুন হাটই যাব, তাই মামার টোটোতেই এখান থেকে একবারে পুরো নতুন হাট যাব। তো যাই হোক ভালোই হলো, একবারে একটানা চলে যাব বাড়ি।
রাস্তার ধারে না আবার
এইখানটা তো এই জায়গাটা ওদেরই তো।
বড় করে পারে বোকালি করে করে ফেলে ভালো করে দক্ষিণ দিকে ঘর করে ভালো করে করে ভালো করে।
ওদেরই। হ্যাঁ, এইটা একদম এই পর্যন্ত হ্যাঁ,
যাই গোঠনটা ফেলতে ওখানে কি
ওখানে কত সয়াবিন, তারপর সবজি মবজি ফুল গাছ কত লাগানো তো ঘরের ভেতরে। ওরা কোনো ওদের কোনো বুদ্ধি নেই। আর কোথায় কত করে কোথায় করে নিচে সব অনেক নাকি।
এই যে দেখো মামাটা টোটো বের করে দিয়েছে, এই মামা টোটোতেই আমরা যাব। তো চলো এখন টোটোতে উঠি, সবাইকে টাটা, আবার দেখা হবে। আমরা টোটোতে চেপে পড়েছি, আর দেখো আকাশে কিন্তু অনেক মেঘ করেছে, বাড়ি যেতে যেতে জানি না বৃষ্টি শুরু হয়ে যাবে কিনা। আকাশের দিকে তাকিয়ে ভাবছি এই বৃষ্টি শুরু হলে বলে। আর তখনই ঋষিতের ফোন, বলছে মাম্মাম কোথায় আছো, কখন বাড়ি আসবে? আমি বললাম টোটোতে আছে, যাচ্ছি। তো যাই হোক কান্নাকাটি করেনি, হাসছিল। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, এখন হাঁটছি বাড়ির পথে। এই যে দেখো এসেই অনেক প্রশ্ন শুরু হয়ে গেছে, কোথায় গেছিলে? আসলে ওর দাদান মিথ্যা করে বলেছিল ডাক্তারখানা গেছিলো, তো আমি এসে বলে দিয়েছি যে বড়দির মামার বাড়ি গেছিলাম। দাদানকে ছুটতে গিয়ে বলছে দাদান তুমি মিথ্যা কথা বললে, মাম্মাম তো ডাক্তারখানা যায়নি, বড়দির মামার বাড়ি গেছিলো। তো অনেক কথা গল্প যাই হোক শুনলো, একদম কান্নাকাটি করেনি। এসে অনেকটা আদর করলাম, আর ওর জন্য বিস্কিট নিয়ে এসেছিলাম, সেটাই ওকে দিলাম। তো খুব খুশি ও, বাইরে থেকে গেলে ওর জন্য কিছু নিয়ে এলেও খুব খুশি।
আট ঘোড়া গেছিলাম, আট ঘোড়া।
তো দেখো এই যে এখন খাচ্ছে।
আট ঘোড়া কত দূর? এই তো বেশি দূর না, কত মিনিট লাগবে? ওই 10-15 মিনিট লাগবে। তুমি গিয়েছিলে তো ছোটবেলায়,
ঠাকুর দেখতে রাধা মাধব,
সেই রাধা মাধব দেখতে গিয়েছিলে না?
ছোট্ট ছিলাম তখন।
হ্যাঁ, তুমি ছোট ছিলে তখন, তোমাকে নিয়ে গিয়েছিলাম রাধা মাধব দেখতে। ওখানে রাধা মাধব আছে।
ভালো বিস্কুটটা খেতে।
ও মা, তোমাকে কেউ মা বলে ডাকেনি তো?
কোথায়?
ও বাজে গিয়েছিল তখন।
কে মা বলে ডাকবে আমাকে?
ওই একটু ছেলে বলছিলে।
তোমার এত ভয়। তোমার মাম্মামকে কেউ নিতে পারবে না, তোমার মাম্মাম শুধু তোমারই থাকবে, বুঝেছো? একটা বেবি কোলে চাপবো বলছিল, বলছিল মা কোলে নাও, তাই বলছিল।
মামা কোন, ওর নাম কি ছিল?
ওর নাম জানি না, কিন্তু আমাকে মা বলছিল।
ওর নাম বলেছে,
ও বলছিল আমাকে কোলে নাও, তোমাদের বাড়ি নিয়ে চলো, তাই বলছিল। নিয়ে আসলে ভালো হতো?
কি? হ্যাঁ,
কেন? ওকে কোলে নিতাম তো, তাহলে তো আর তোমাকে কোলে নিতাম না।
দুজনে গিয়ে কলেজে যাবে।
দুজনকে কি কোলে নিতে পারি?
এইখানে ওই মনে থেকে না, আর এদিকে আমাকে ফেলে দেবে।
হুম, তাই না গো সোনা, আমি তো শুধু তোমারই, আমি শুধু তোমার।
তো চলো বাড়ি ফিরে গেছি আর আজকে ব্লগটা এখানেই এন্ড করবো। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment and share. তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।